নির্বাচনের ঠিক আগ মুহূর্ত। আপাতদৃষ্টিতে দেশের রাজনৈতিক আকাশ শান্ত মনে হলেও এই স্বাভাবিকতার আড়ালে ঘটে যাচ্ছে এক অকল্পনীয় ঘটনা। তলে তলে ডক্টর মুহাম্মদ ইউনুস এমন এক পরিস্থিতির জাল বুনছেন যা বাংলাদেশের ইতিহাসে তো বটেই, বিশ্ব রাজনীতিতেও এক বিরল উদাহরণ হয়ে থাকবে। যারা ভাবছেন একটি দায়সারা নির্বাচন দিয়ে ডক্টর ইউনুস ক্ষমতা ছেড়ে দিয়ে শান্তিতে অবসরে যাবেন, তারা সম্ভবত পরিস্থিতির গভীরতা বিন্দুমাত্র আঁচ করতে পারছেন না। পর্দার আড়ালে তৈরি হয়ে গেছে এক বিশাল খেলার ছক। এই ছকটি এতটাই নিখুঁত যে পরবর্তী সময়ে যে সরকারই ক্ষমতায় আসুক না কেন, তা বিএনপি হোক কিংবা জামায়াত, তাদের প্রতিটি পদক্ষেপ হতে হবে ডক্টর ইউনুসের তৈরি করে দেওয়া সেই নির্দিষ্ট সীমানার ভেতরে। অনেকে একে বলছেন ফাঁদ, কেউ বলছেন শিকল, আবার কেউ বলছেন ২৪-এর গণ অভ্যুত্থানের চেতনাকে রক্ষা করার এক অভিনব রক্ষা কবচ। বাস্তবতা হল, আগামী দিনের সরকারের হাত পা এখন থেকেই এক অদৃশ্য সুতোয় বেঁধে ফেলেছেন এই বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব। আজ আমরা সেই অদৃশ্য সুতোর জট খুলব। ডক্টর ইউনুস নিজেকে এমন এক কঠিন জিনিস হিসেবে প্রমাণ করেছেন যে তার তৈরি করা কাঠামোর বাইরে যাওয়ার ক্ষমতা এখন আর কারও নেই। জুলাই বিপ্লবের ফসল বা July সনদ বাস্তবায়ন না করে তিনি কারও হাতে ক্ষমতা হস্তান্তর করবেন না, এটা এখন ধ্রুব সত্য। আর এই গ্যারেন্টিটুকু তিনি কেবল মুখে দিয়েই ক্ষান্ত হননি, বরং রাষ্ট্রীয় কাঠামোর রন্ধ্রে রন্ধ্রে এমন সব পরিবর্তন নিয়ে এসেছেন যা চাইলেও পরবর্তী সরকার উপড়ে ফেলতে পারবে না। এর সবচেয়ে বড় প্রমাণ হল দেশের বৈদেশিক নীতিতে আসা বিশাল পরিবর্তন। ভারতের সাথে সেই পুরনো কায়দায় মাখামাখি করে ক্ষমতা টিকিয়ে রাখার দিন এখন শেষ। সবচেয়ে বড় চমকটি অপেক্ষা করছে আগামীকাল, ৯ই ফেব্রুয়ারি। পুরো পৃথিবী অবাক বিস্ময়ে তাকিয়ে দেখবে যখন নির্বাচনের মাত্র কয়েকদিন আগে যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশ এক বিশেষ বাণিজ্য চুক্তি স্বাক্ষর করবে। ডক্টর ইউনুস নিশ্চিত করেছেন যে বাংলাদেশের অর্থনৈতিক ভবিষ্যৎ যেন কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের মর্জির ওপর ঝুলে না থাকে। এই চুক্তির মাধ্যমে তিনি প্রতিবেশী দেশগুলোকে বুঝিয়ে দিয়েছেন যে বাংলাদেশ এখন আর কারও করুণার ওপর নির্ভরশীল নয়। সাংবিধানিক কূটকৌশলের ক্ষেত্রেও ডক্টর ইউনুস এক নজিরবিহীন পথ বেছে নিয়েছেন। সাধারণত নবনির্বাচিত এমপিদের শপথ পড়ান স্পিকার, কিন্তু যেহেতু সেই পদটি শূন্য, তাই সিদ্ধান্ত হয়েছে যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ীদের শপথ পড়াবেন প্রধান নির্বাচন কমিশনার বা সিইসি। এই শপথ গ্রহণ প্রক্রিয়ার মাধ্যমে মূলত এই অন্তর্বর্তী সরকারের যাবতীয় কর্মকাণ্ডের আইনি বৈধতা নিশ্চিত করা হবে। আপনি যদি এমপি হিসেবে শপথ নিতে চান, তবে আপনাকে ডক্টর ইউনুসের সরকারের তৈরি করা আইনি কাঠামোর ভেতরেই ঢুকতে হবে। এটি কেবল আইনের খেলা নয়, এটি রাজনৈতিক অস্তিত্বের প্রশ্ন। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে বিএনপি কেন এই পরিস্থিতির সামনে এত অসহায়। বিএনপি দীর্ঘ সময় ক্ষমতার বাইরে থেকে এখন ক্ষমতায় আসার জন্য মরিয়া, কিন্তু তারা পুরনো ঘরানার রাজনীতি করার যে বাসনা লালন করছে, ডক্টর ইউনুসের তৈরি করা এই ছাঁচ বা কাঠামোর কারণে তা বাস্তবায়ন করা প্রায় অসম্ভব হয়ে পড়বে। অন্যদিকে জামায়াত এই পরিবর্তনের সাথে নিজেকে মানিয়ে নিতে অনেকটাই প্রস্তুত। তারা ইউনুসের লেগেসি বা উত্তরাধিকার বহন করতে রাজি।
ডক্টর ইউনুস এমন এক পরিস্থিতি তৈরি করেছেন যেখানে পরবর্তী সরকারকে বাধ্য হয়ে সুশাসন ও জবাবদিহিতার পথে হাঁটতে হবে। পুলিশের গুলিতে নিহতের ঘটনায় অপরাধীদের বিচারের মুখোমুখি করার যে প্রক্রিয়া চলছে, তাও এই ধারাবাহিকতার অংশ। ডক্টর ইউনুস চান না যে ভবিষ্যতে কোনো সরকার এসে এই অপরাধীদের ক্ষমা করে দিক বা বিচার প্রক্রিয়া চাপা ঢাপা দিক। তিনি এমন সব নথিপত্র এবং আইনি ভিত্তি তৈরি করে যাচ্ছেন যা যে কোনো নির্বাচিত সরকারের জন্য উপেক্ষা করা কঠিন হবে। এটি সেই ফাঁদ যা আগামী দিনের সম্ভাব্য স্বৈরাশাসকদের জন্য এক বিশাল প্রতিবন্ধকতা। ডক্টর মোহাম্মদ ইউনুস কেবল একজন অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা নন, বরং তিনি আধুনিক বাংলাদেশের এক নতুন স্থপতি হিসেবে আবির্ভূত হয়েছেন। তার প্রতিটি পদক্ষেপ, তা চট্টগ্রাম বন্দর রক্ষা হোক, এমপিদের শপথের নতুন নিয়ম হোক কিংবা আন্তর্জাতিক চুক্তি, সবই একটি বৃহৎ লক্ষ্যের দিকে পরিচালিত। লক্ষ্যটি হল এমন একটি বাংলাদেশ তৈরি করা যেখানে কেউ আর এক নায়ক হতে পারবে না। পরবর্তী সরকার চাইলেও এই শৃঙ্খল থেকে মুক্ত হতে পারবে না। তাদের হাত পা বাঁধা থাকবে জনগণের আকাঙ্ক্ষা, স্বচ্ছতা এবং ন্যায় বিচারের সাথে। বাংলাদেশের সামনে এখন এক অকল্পনীয় কিন্তু ইতিবাচক পরিবর্তনের হাতছানি, যেখানে শাসকের চেয়ে শাসন ব্যবস্থাই হবে বেশি শক্তিশালী। আর এই পুরো চিত্রনাট্যের মূল কারিগর হিসেবে ইতিহাসের পাতায় নিজের নাম পাকাপাকিভাবে লিখে রেখেছেন ডক্টর ইউনুস। আপনারা কি মনে করেন, ডক্টর ইউনুসের এই মাস্টার প্ল্যান কি বাংলাদেশের স্থায়ী রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে পারবে? আপনাদের সুচিন্তিত মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন এবং শেয়ার করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।